তো এটা আপনারা আসলে যারা সাকিবিয়ান আছেন, সাকিবের ফ্যান ফলোয়ার্স আছেন এবং সবার ক্ষেত্রে বলছি, আমি তাকে নিয়ে এই পর্যন্ত কোনো বাজে কথা বলি নাই। যেটা লিখেছে বা যেটা বলেছে বা যে ভিডিওগুলো আপনারা দেখেছেন সেটা জাস্ট কেটে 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 ওইটুকু কথা দেওয়া হয়েছে। That's the thing. এটা আমারও ভুল ছিল যে আমিও কিছু ভিডিও বা ক্লিপস আমার রেখে দিলে এখানে কোনো মানে প্রবলেমটা হতো না। আর তারপরে প্রশ্ন করেন।
আপু, আমরা আসলে এখনো সাসপেন্সের মধ্যে রয়েছি, একটু কি গোমরটা ফাঁস করবেন কিনা? আপনি যে কথাগুলো বলছিলেন আমাদের আসলে সাসপেন্সের মধ্যে এখনো রেখেছেন, একটু ক্লিয়ার করবেন কিনা?
এর সাথে আমি একটু যুক্ত করি, এর সাথে ভাইয়ের সাথে আমি একটু যুক্ত করি, সেটা হলো আপনারা যখন সাসপেন্স রাখছেন বা হাইপ ক্রিয়েট করছেন তখন কিন্তু লেখালেখি বিভিন্ন ধরনের হবে, কারণ আপনারা তো স্টেটমেন্ট দিচ্ছেন না ক্লিয়ারলি কিছু।
হুম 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 আমি বলি যে লেখালেখি কিন্তু হবে, প্রবলেম নেই।
তো
সাসপেন্স রাখলে লেখালেখি হোক, সেটা হচ্ছে পজিটিভ হোক, লেখালেখিটা পজিটিভ হোক, কিন্তু নেগেটিভ হওয়ার তো কিছু নেই। যেমন আমি ওকে বাজে কথা তো কখনোই বলিনি। একজনের সাথে সাপোজ যদি আমি সিনেমাও করি, তাকে নিয়ে বাজে কথা, একজন কো আর্টিস্ট এবং সে একজন সুপারস্টার, তাকে নিয়ে বাজে কথা বলার প্রশ্নই আসে না। সেকেন্ড কথা হচ্ছে সাসপেন্সটা রেখেছি, এটা যদি মনে করেন সাপোজ ওনার সাথে আমার বিয়েও হয় বা কারোর সাথে হয়, তাকে নিয়েও তো বাজে কথা বলার প্রশ্নই আসে না। এটা কিন্তু আপনারা ক্লিয়ার কিনা? আমি তাকে নিয়ে এই পর্যন্ত কোনো বাজে কথা বলি নাই। যেগুলো করা হয়েছে একমাত্র কেটে কেটে ভিডিওটা দেওয়া হয়েছে, এই হচ্ছে ব্যাপার।
অন্য
আর আরেকটা ব্যাপার যে সাকিব ভাইয়াকে বা শাকিবকে নিয়ে যেটা সাসপেন্স রাখা হয়েছে, এটা হতে পারে সিনেমারও ব্যাপার, হতে পারে পার্সোনালও ম্যাটার, আবার হতে পারে কোনো কিছুই না। আমি বলেছি অনেকবার।
এটা আমরা জানতে পারবো কবে নাগাদ?
আপু, আপনি যদি ক্লিয়ার বিষয়টা যদি ক্লিয়ার না করেন তাহলে আপনি বললেন যে লেখালেখি হোক পজিটিভ, কিন্তু পজিটিভ 100টা লেখা যদি পজিটিভ হয় তার মধ্যে তো 10টা লেখা নেগেটিভ এমনিতেই চলে আসে, সেক্ষেত্রে তো মানে ব্যাপারটা ক্লিয়ার করা উচিত না?
হ্যাঁ, এই ব্যাপারটা আমি আরও কথা বলি ভাইয়ের সাথে, সাকিবের সাথে কথা বলে এই ব্যাপারটা আমি দুদিনের ভিতর আমি নিজেই ফেসবুকে একটা লাইভ করে ডিক্লেয়ার দিয়ে দেবো, আপনাদের আর কষ্ট করে আসা লাগবে না।
তার মানে আপনি যেটা বলছেন আমি ক্লিয়ার।
মানে খেলা থেকে শুরু করে আজকে পর্যন্ত, খেলা থেকে শুরু করে আজকে পর্যন্ত যত ঘটনা ঘটেছে, সাকিব ভাইয়ের সাথে কি আপনার কথা হয়েছে কিনা এই বিষয়ে?
হ্যাঁ, হয়েছে। সে আমাকে বলেছে তুমি একটা প্রেস মিট করো, করে সবার সামনে বলো, কারণ ব্যাড নিউজগুলো হচ্ছে তাকে আমি বাজে বাজে কথা বলেছি, ওই যে প্রেগনেন্ট, এডুকেটেড কিনা, ফ্যামিলি প্রবলেম, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না, আমি কিন্তু কখনোই এগুলো বলিনি।
কি বলেছেন উনি?
আপু, আপনি তো এখনো ক্লিয়ার করছেন না।
তার মানে কি এটা,
আপনি
না, ক্লিয়ার করবো সেটা তো আমি বলি নাই, ক্লিয়ার করবো, ভেরি সুন ক্লিয়ার করবো।
আচ্ছা এইটা কি এরকম কিছু হতে পারে যে মানে আগে থেকেই সবকিছু, আচ্ছা আগে থেকেই
আচ্ছা
ফ্যানটা বন্ধ করেন না, মাইক্রোফোনের সামনে সাউন্ড আসবে না তো।
সবকিছু যে প্রি প্ল্যান করা ছিল?
আচ্ছা, ধরেন রাখেন ওইখানে,
আচ্ছা এই বিষয়টা কি এরকম কোনো কিছু ছিল কিনা যে সবকিছুই আপনাদের প্রি প্ল্যান ছিল?
এক জায়গায় রাখেন।
মানে এরকম কেন ভাই, বিনোদন বিটটা এরকম কেন বুঝতেছি না।
আচ্ছা বলেন, প্রশ্ন বলেন, সমস্যা নেই, আমরা না না গ্যাঞ্জাম করি, it's okay, relax.
মানে বিষয়টা হচ্ছে যে আপনাদের
আপু, আপনি যেহেতু আজকে প্রেস মিটের জন্য আমাদেরকে ডেকেছেন, Clear করবেন কিনা বা
আচ্ছা ভাইয়া, it's okay.
আচ্ছা আচ্ছা শোনেন, আমি বলি, আপনাদের প্রশ্ন করা লাগবে না। আই ভাইয়া,
আচ্ছা কয়েক বিষয় হচ্ছে যেটা, এটা আপনি ডে বাই ডে পর্যায়ে আপনি যেভাবে স্টেটমেন্ট দিচ্ছেন একের পর এক, এটা ক্লিয়ার তো হচ্ছে না, জল ঘোলা আরো বেশি হচ্ছে। এক, শাকিবকেও টানা হচ্ছে, আপনাকেও টানা হচ্ছে, এটা দিনকে দিন আরো বাড়বে। সেক্ষেত্রে আপনি কি মনে করেন না জিনিসটা আপনার ক্লিয়ার করা উচিত? আমার মনে হয়, আমি যতটুকু বুঝি, শাকিব খান কোনোদিন প্রেস কনফারেন্সে এসে এই জিনিসটা ক্লিয়ার করবে না। এক, আপনার উচিত কিনা এই বিষয়টা ক্লিয়ার করা?
না না, আমি কিন্তু বলেছি যে বিয়ের বিষয় আমি না, যে কোনো একটা বিষয় নিয়ে আমরা আসবো, এসে কথা বলবো। কারণ
আপনাদের এটা কোনো সিনেমার।